কিরে বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ বন্ধু, মন মেজাজ ভালো না। তাই কি অবস্থা তোর, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমার তো আল্লাহ ভালো রাখছে। কি তোর সমস্যা কি?
তো আমার সমস্যা এই যে যে ডিলারশিপ নিছে ইসরায়েলি পণ্য, এটা হচ্ছে আর সেরকম বেচা কিনা হচ্ছে না, এই জন্য আমার মাথায় বাড়ি, মানে খুবই টেনশনে আছে।
মানে মানে ইসরায়েলি পণ্য কোনটা ডিলারশিপ নিছো ভাই?
স্পিড, কোকা কোলা, তারপর সেভেন আপ, এগুলা নিছে।
ও, এগুলো কি এখন বিক্রি হচ্ছে না?
না, আগে অনেক বিক্রি হতো, কিন্তু এখন বিক্রি হচ্ছে না।
কারণ কি?
কারণ ইসরায়েলি পণ্য বেচে যে লাভ হয় সেটা দিয়ে আছে আমাদের মুসলমানদের উপরে আছে বোম ফেলাচ্ছে, আমাদের মুসলমানদের রক্ত ঝরাচ্ছে, সেজন্য হয়তোবা বাঙালি বা মুসলিম উম্মা এটা থেকে বয়কট করতেছে। এজন্য আমার ডিলারশিপের খুবই করুণ অবস্থা, আমি মাথায় হাত।